আজকের সবথেকে বড় খবর, অবশেষে প্রচুর পরিমাণের কমলো সোনার দাম। সোনার দাম নিয়ে বেরিয়ে এলো বড় আপডেট। সাধারণ মানুষদের জন্য সুসংবাদ শোনালো জুয়েলার অ্যাসোসিয়েশন। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে প্রচুর পরিমাণের কমল সোনার দাম। বিগত কয়েকদিন ধরে সোনার দামটি যেভাবে ওঠানামা করছিল, তাতে অনেকেই সোনার দাম কমা নিয়ে দুশ্চিন্তায় ছিল। তবে আর দুশ্চিন্তা নয়, অবশেষে এবার প্রচুর পরিমাণের কমে গেল সোনার দাম। আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট প্রতিটি ক্যারেটের সোনার দাম কিন্তু প্রতি গ্রামে অনেকটাই করে সস্তা হয়ে গিয়েছে এবং এই সোনার দাম কমাতে ভরিটাও আজ অনেকটাই সস্তা হয়ে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে আজ কত টাকা করে পতন দেখা গিয়েছে এবং আজকে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আগামী দিনে এই সোনার দাম কেমন কি থাকবে তা নিয়ে কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সবকিছুই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি পেতে হলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে এবং আজকের ডেটে 18 ক্যারেট সোনার ক্ষেত্রে কত টাকা পতন দেখা গিয়েছে গতকালকের তুলনায়। গতকালকেও 18 ক্যারেট সোনার ক্ষেত্রে কিছুটা পতন দেখা গিয়েছিল এবং আজ বাজার খুলতে ফির প্রচুর হারে সস্তা হয়ে গেল এই সোনার দাম। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে 18 ক্যারেট সোনার দাম। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 9,225 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 92,250 টাকা, 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 9,22,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ 18 ক্যারেট সোনার দামটি আপনার প্রচুর সস্তা হয়ে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 21 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে 210 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 18 ক্যারেট সোনার ক্ষেত্রে আজ 2100 টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি একটু দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। এই 22 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা, তার কারণ এই সোনাটিতে প্রত্যেকে গহনা বানিয়ে থাকে। এই 22 ক্যারেট সোনাটি হচ্ছে গহনা বানানোর জন্য খুবই জনপ্রিয় সোনা এবং এই 22 ক্যারেট সোনার দামটি আপনার গতকালকেও কিন্তু কিছুটা কমতে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির প্রচুর হারে কমে গিয়েছে সোনার দামটি। গতকালকের তুলনায় আজ অনেকটাই সস্তা হয়ে গিয়েছে। তো আসুন দেখিনি আজ কত রয়েছে 22 ক্যারেট সোনার দাম।
তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 11,275 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,12,750 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 11,27,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ 22 ক্যারেট সোনার দামটি আপনার অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 25 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 250 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে 2500 টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে 18 ক্যারেট এবং 22 ক্যারেট দুটি সোনারই দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট সোনার দামটি একটু দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। এই 24 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 12,300 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 1,23,000 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 12,30,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ 24 ক্যারেট সোনার দামটি কিন্তু আপনার অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 28 টাকা কমতে দেখা গিয়েছে, 10 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 280 টাকা কমতে দেখা গিয়েছে এবং 100 গ্রাম 24 ক্যারেট সোনার ক্ষেত্রে 2800 টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ গতকালকের তুলনায় আজ 24 ক্যারেট সোনার দামটি আপনার অনেকটাই কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে এক ভরি সোনার দাম আপনার কত রয়েছে। আজ যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে কত টাকা পড়বে আপনার প্রতি ভরিতে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,31,511 টাকা।